নমস্কার বন্ধুরা একটি নতুন ভিডিওতে জানায় আপনাদের সবাইকে স্বাগত দু হাজার পঁচিশের শুরু থেকে সোনার দামে বেশ ওঠানামা চলছে একদিকে দাম বেড়ে যাচ্ছে তো অন্যদিকে কমে যাচ্ছে সোনার দাম গত মাসে সোনার দামে অনেকটাই বাড়ন্তি দেখা গিয়েছিল তবে এই সপ্তাহে বাজার খুলতে অনেকটাই কমে গেল সোনার দাম তো চলুন বন্ধুরা আজ আমরা দেখে নিই আন্তর্জাতিক বাজারে সোনার দাম কত রয়েছে আঠারো ক্যারেট গহনা সোনা বাইশ ক্যারেট হলমার্ক সোনা ও চব্বিশ ক্যারেট খাঁটি সোনার দাম কত দু হাজার পঁচিশ সাল সোনা ক্রয়কারীদের জন্য বেশ একটা গোল মেলে বছর কখনো এক ধাক্কায় দাম বেড়ে যাচ্ছে আবার কখনো কমে যাচ্ছে সোনার দাম তবে আজ এক ধাক্কায় অনেকটাই কমে গেল সোনার দাম সোনা আমাদের বাঙালিদের জীবনে বেশ গুরুত্বপূর্ণ প্রভাব ফেলে সোনার দাম বৃদ্ধি পেলে কপালে ভাড়ের ভাজ পড়ে ও সোনার দাম কমলে তেমনি মন খুশিতে ভরে ওঠে আজ আমরা দেখে নেব আন্তর্জাতিক বাজারে কেমন রয়েছে সোনার দাম তো চলুন বন্ধুরা প্রথম আমরা দেখিনি আঠেরো ক্যারেট গহনা সোনার দাম কত যে সোনাতে পঁচিশ পার্সেন্ট খাদের পরিমাণ মেশানো হয় যার ফলে হামেশাই কম হয় আঠেরো ক্যারেট গহনা সোনার দাম ভিডিওটি ইনফরমেটিভ লাগলে লাইক করুন সোনা রিলেটেড যে কোনো আপডেট সবার আগে পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আজ আন্তর্জাতিক বাজারে আঠেরো ক্যারেট গহনা সোনার দাম অনেকটাই নিচে নেমেছে আজ এক গ্রাম আঠেরো ক্যারেট গহনা সোনার দাম পড়েছে সাত হাজার তিনশো সাতাশ টাকা আট গ্রামের দাম পড়েছে আটান্ন হাজার ছশো ষোলো টাকা দশ গ্রামের দাম পড়েছে তিয়াত্তর হাজার দুশো সত্তর টাকা ও একশো গ্রামের দাম পড়েছে সাত লাখ বত্রিশ হাজার সাতশো টাকা আমরা দেখতে পাচ্ছি যে বন্ধুরা আজ আঠেরো ক্যারেট গহনা সোনা একশো গ্রামের দাম দু একশো টাকা কম রয়েছে বন্ধুরা মে মাসে আঠেরো ক্যারেট গহনা সোনার দাম আট হাজার টাকা ছুঁই ছুঁই হয়েছিল তবে এবার বাজার খুলতেই অনেকটাই নিচে নেমে গেল আঠেরো ক্যারেট গহনা সোনার দাম তো আসুন বন্ধুরা এবার আমরা দেখে নিই বাজারে স্বর্ণ বিশেষজ্ঞরা সোনার দাম নিয়ে কি বলছেন যেদিন থেকে ডোনাল্ড ট্রাম্প ট্যারিফ রেট বাড়িয়েছেন মুদ্রাস্ফীতির ফলে ডলারের দামে হেরফের পড়েছে তারই প্রভাব দেশীয় আন্তর্জাতিক বাজারে সোনার দামের ওপর পড়েছে তার পাশাপাশি রিজার্ভ ব্যাংকে সুদের হার অনেকটাই বৃদ্ধি পেয়েছে পাশাপাশি বাজারে সোনার চাহিদাও বেড়েছে যার ফলে সোনার দাম বিগত কয়েকদিন আগে বৃদ্ধি পেয়েছিল তবে প্রিয় দর্শক আজ ডলারের দাম অনেকটাই বৃদ্ধি করা হয়েছে পঁচিশ পার্সেন্ট বিএসপি থেকে ডলারের দাম ওপরে উঠেছে তার কারণে সোনার দামে এখন নিম্নমুখী রয়েছে আপনাকে জানিয়ে রাখি যে আমাদের দেশে সোনার দাম নির্ণয় করা হয় ডলারের দাম দেখে ডলারের দাম বৃদ্ধি পেলে সোনার দাম কমে ও সোনার দাম বৃদ্ধি পেলে ডলারের দাম কমে এখন আন্তর্জাতিক বাজারে বিগত কয়েক সপ্তাহের তুলনায় ডলারের দাম অনেকটাই বৃদ্ধি পেয়েছে আসুন বন্ধুরা এবার আমরা দেখে নিই বাজারে বাইশ ক্যারেট সোনার দাম কত আজ এক গ্রাম বাইশ ক্যারেট সোনার দাম আট হাজার নশো পঞ্চান্ন টাকা আট গ্রামের দাম একাত্তর হাজার ছশো চল্লিশ টাকা দশ গ্রামের দাম ঊননব্বই হাজার পাঁচশো পঞ্চাশ টাকা ও একশো গ্রামের দাম আট লাখ পঁচানব্বই হাজার পাঁচশো টাকা তো বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি গতকাল থেকে আজ বাইশ ক্যারেট হলমার্ক সোনা একশো গ্রামের দাম কিন্তু দু টাকা কম রয়েছে বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম বিগত মাসে দশ হাজার টাকা ছুঁই ছুঁই হয়েছিল তবে এই সপ্তাহে বাজার খুলতে অনেকটাই সস্তা হয়েছে বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম সর্বশেষ দেখেনি চব্বিশ ক্যারেট খাটি সোনার দাম কত পড়েছে যে সোনাতে কোনোরকম খাদের পরিমাণ মেশানো হয় না তাকে চব্বিশ ক্যারেট খাটি সোনা বলে আজ এক গ্রাম চব্বিশ ক্যারেট খাটি সোনার দাম ন টাকা আট গ্রামের দাম আটাত্তর হাজার একশো বাহান্ন টাকা ও দশ গ্রামের দাম সাতানব্বই হাজার ছশো নব্বই টাকা ও একশো গ্রামের দাম ন লাখ ছিয়াত্তর হাজার নশো টাকা তো বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি গতকালের তুলনায় একশো গ্রাম চব্বিশ ক্যারেট খাঁটি সোনার দাম কিন্তু দু আটশো টাকা কম রয়েছে তো বন্ধুরা আপনাকে জানিয়ে রাখি যে চব্বিশ ক্যারেট খাটি সোনার দাম আঠেরো ক্যারেট ও বাইশ ক্যারেট সোনার দামের সঙ্গে নিচে নেমেছে তিন সপ্তাহ আগে চব্বিশ ক্যারেট খাঁটি সোনার দাম সাড়ে দশ হাজার টাকা থেকে অনেকটাই ওপরে উঠেছিল তার তুলনায় আজ সস্তা হলো চব্বিশ ক্যারেট খাঁটি সোনার দাম তো বন্ধুরা সর্বশেষ আমরা দেখে এক ভরি সোনার দাম কত বলেছে আজ এক ভরি চব্বিশ ক্যারেট খাঁটি সোনার দাম পড়েছে সাতানব্বই হাজার ছশো আশি টাকা তবে জানিয়ে রাখি এটি হল সোনার হোলসেল দাম আপনি যখন বাজারে স্বর্ণ ক্রয় করতে যাবেন এই দামের সঙ্গে তিন পার্সেন্ট জিএসটি ও মেকিং চার্জ দিয়ে আপনাকে বানিয়ে নিতে হবে তো বন্ধুরা এই ছিল সোনা সম্পর্কিত আজকের বাজার দর ভিডিওটি ভালো লাগলে এটি লাইক করবে তাহলে সুস্থ থাকুন ভালো থাকুন ধন্যবাদ